মনু মিয়া দুনিয়া থেকে পর্দা করেছে। আমার মন চায় যদি মনু মিয়ার কবরটা করে দেখতে পারতাম, সেটা কেমন হয়ে আছে। আমার মনে হয় যিনি 3000-এর উপরে আল্লাহর বান্দার কবর করেছে, তার কবরটা তো জান্নাত হয়ে গেছে। যিনি ঘোড়া নিয়ে নিয়ে কবর করতে যেতেন, প্রায় 3500-এর কাছাকাছি কবর উনি বিনামূল্যে করেছেন। কেউ যদি মহব্বত করে হাদিয়া দেয় দিতেও পারে, কিন্তু কখনো ডিমান্ড করেন নাই। যখন যেখানে খবর পেয়েছেন ঘোড়া চালিয়ে চলে গিয়েছেন। যারা এখানে কবর খনন করে তাদেরকে আজকের প্রোগ্রামে আমরা সম্মানিত করব। একেবারে ইউনিক, একেবারে স্পেশাল। আমি সবসময় প্রত্যেক মাহফিল কমিটিকে বলি, ক্রেস্ট আর ফুল শুধু হুজুরকে কেন দিবেন, অতিথিকে কেন দিবেন? মাঝে মাঝে মাইকওয়ালাকেও দেন। কথা কোন ঠিক কিনা জোরে বলেন না। ক্রেস্ট আর ফুল শুধু অতিথিকে কেন দিবেন? মাঝে মাঝে প্যান্ডেলওয়ালাকেও দেন, মাঝে মাঝে বাবুর্চিকেও দেন, মাঝে মাঝে পোস্টার যে বানিয়েছে তাকেও দেন, ঠিক কিনা? সবার অবদানেই তো এই বাগান ফুটেছে। তাই আমি বলবো, it's very unique idea, very special honour, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর সম্মান। যারা কবর খনন করে তাদের জন্য ক্রেস্টের ব্যবস্থা করা হয়েছে। আমরা গরিবদেরকে অবহেলা করার সুযোগ নাই। আল্লাহর ওলিদের দরবারে গরিব পয়সাওয়ালা কোনো ভাগ নাই, ঠিক কিনা কথা বলেন? মনে রাখবেন, দুনিয়ার ড্রয়িং রুমে বৈষম্য হয়ে গেছে, দুনিয়ার কমিউনিটি সেন্টারে বৈষম্য হয়ে গেছে, দুনিয়ার মেজবানের টেবিলে বৈষম্য হয়ে গেছে। আইটেমের ভিতরে কারো জন্য শুধু ডাল, কারো জন্য চিংড়ি, কারো জন্য আর একটু ভিআইপি। মেজবানের টেবিলে খবরদার নলা দিস না, বদ্দার জন্য রেখেছি। কিন্তু এক জায়গায় বৈষম্য নাই। আপনি অবাক হয়ে যাবেন, বৈষম্য পাবেন না। সমস্ত খাবারের টেবিলে বৈষম্য হয়ে গেছে, একমাত্র নবীর মিলাদ আর অলির ওরস, এই জায়গায় খাবারে কোনো বৈষম্য নাই। আজকে বিরিয়ানি আছে না? মারহাবা জোরে বলেন না। এই বিরিয়ানি কি আমাদের জন্য আলাদা নাকি? সবার জন্য ডেক একটা তো। একই ডেকের বিরিয়ানি আমি যা খেয়েছি আপনিও তা খাবেন। মিলাদ নবীর যত প্রোগ্রাম হয় সব জায়গায় আপনি দেখবেন একই তাবাররুক, মিষ্টি দিলে সবাই একই ব্র্যান্ডের মিষ্টি। কথা কোনা ঠিক কিনা? আমরা একটু জিলাপি আবার বেশি খাই, কারণ জিলাপিতে আমরা মিষ্টি আছে তো, নবীর সুন্নাহ মিষ্টি খাওয়া, সেজন্য আমরা জিলাপি খাই। কেউ যদি আমাদেরকে জিলাপি হুজুর বলে আমরা আফসোস করি না, কারণ আমরা জিলাপিতে যেই স্বাদ পাই এই স্বাদ খাইলে না বুঝবেন।
না খাইলে তো বুঝবেন না, ঠিক কিনা কথা বলেন? জিলাপি যদি দেই, সবগুলো একই রকম জিলাপি। বিরিয়ানি যদি হয়, সব একই রকম বিরিয়ানি। সব খাবারের টেবিলে বৈষম্য। কমিউনিটি সেন্টারে যান, গরিবরা ঢুকতে পারে না, পয়সাওয়ালারা ঢুকে খেয়ে ফেলে, ঠিক কিনা কথা বলেন? মেজবানের টেবিলে যান, গরিবরা পায় না। হ্যাঁ, বার্থডে প্রোগ্রামে যান, বৌভাতে যান, যেখানেই যান, কিন্তু দুই জায়গায় যাবেন, দেখবেন আপনার পাশে বসে মন্ত্রী, এমপি, মিনিস্টার, ব্যবসায়ী একই রকম পাত্রে খাচ্ছে। সেটা হলো অলির ওরস, নবীর মিলাদ। ঠিক কিনা কথা জোরে বলেন না? সেজন্য একমাত্র নবীজির মিলাদ হলেই, অলি আল্লাহদের ওরস হলেই আমরা জাতির সামনে বলতে পারি, ধনী গরিব কোনো ভেদাভেদ পৃথিবীতে নাই। এখানে কে শ্রেষ্ঠ সেটা ডিপেন্ড করবে তাকওয়ার উপরে। কোরআন বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। পৃথিবীর ওলামায়ে কেরাম, পৃথিবীর মুহাদ্দিস, পৃথিবীর মুফাসসির, পৃথিবীর আউলিয়ারা কাউকে মাস্টার্সের সার্টিফিকেট দেখে সম্মান করে নাই, কাউকে পিএইচডি হোল্ডার দেখে সম্মান করে নাই, কাউকে কোটিপতি দেখে সম্মান করে নাই। যার ভিতরে তাকওয়া মানে আল্লাহর ভয় বেশি, সে সম্মানিত বেশি। সে রিক্সাওয়ালা হতে পারে, সে দিনমজুর হতে পারে, সে একজন কবর করনেওয়ালা ব্যক্তি হতে পারে। গরিবরা আছে বলেই আমরা রিজিক পাই। নবীজির হাদিস, হাল তুনসারুনা ওয়া তুরজাকুনা ইল্লা বিদুআফাইকুম। তোমাদেরকে খাবার দেওয়া হয়, তোমাদেরকে রিজিক দেওয়া হয় তোমাদের ভিতরে গরিবরা আছে বলে।